বাংলাদেশের প্রেক্ষাপটে সর্বোচ্চ চাহিদার শীর্ষে থাকা মিশরীয় ফাওমি মুরগি নিয়ে আলোচনা করব। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি Hussain, manager US agro farm. দেশ এবং প্রবাসে, কাছে এবং দূরে যে যেখান থেকে ভিডিওটি প্লে করেছেন সবাইকে জানাই ইউএস এগ্রোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের কাছে থেকে কেন মিশরীয় ফাওমি মুরগিগুলো সংগ্রহ করবেন? আমরা মারেক্স ভ্যাকসিন থেকে শুরু করে বয়স অনুযায়ী বিভিন্ন ভ্যাকসিনগুলো কমপ্লিট করে ডিম পাড়ানোর জন্য মিশরীয় ফাওমি মুরগিগুলো রেডি করে থাকি। মিশরীয় ফাওমি মুরগি কেন পালন করবেন? মিশরীয় ফাওমি মুরগি 4.5 থেকে 5 মাস বয়সে ডিম দেওয়া শুরু করে। ডিম দেওয়া শুরু করলে একটানা 18 মাস পর্যন্ত ডিম দিয়ে থাকে। প্রতিদিনের ন্যায় আজকেও আমরা একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমরা সর্বপ্রথম আলোচনা করছি মিশরীয় ফাওমি মুরগির পালন পদ্ধতি নিয়ে। মিশরীয় ফাওমি মুরগি কিভাবে পালন করবেন? মিশরীয় ফাওমি মুরগি খোলা এবং আবদ্ধ দুভাবেই পালন করা যায়। মিশরীয় ফাওমি মুরগি লিটার ব্যবস্থাতে সব রকমভাবেই মানিয়ে নিতে পারে। অন্যান্য মুরগির মতো মিশরীয় ফাওমি মুরগির কিন্তু খাঁচা না হলেও পালন করা পসিবল। গ্রামীণ পরিবেশে কিংবা বাসার ছাদে খোলা কিংবা আবদ্ধ মুরগিগুলো মানানশীল। এ জাতের মুরগিগুলো বছরে 280 থেকে 300টি পর্যন্ত ডিম দিয়ে থাকে। রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই বেশি, তাই বাংলাদেশের প্রেক্ষাপটে বা বাংলাদেশের আবহাওয়ায় খুব মানানসই একটি খামারি ব্যবসা। আপনারা যারা ছোট কিংবা বড় পরিসরে খোলা কিংবা আবদ্ধ বাসার ছাদে কিংবা গ্রামীণ পরিবেশে মিশরীয় ফাওমি মুরগি পালন করতে চাচ্ছেন, আমাদের কাছে সুস্থ সবল বয়স অনুযায়ী ভ্যাকসিন করা মিশরীয় ফাওমি মুরগিগুলো পেয়ে যাবেন। আপনারা যারা স্বল্প পুঁজিতে অল্প খরচে মিশরীয় ফাওমি মুরগি পালন করতে চাচ্ছেন, তাহলে আমাদের ইউএস এগ্রোর সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা যারা চিন্তা করছেন মিশরীয় ফাওমি মুরগি কিভাবে পালন করব, আমরা তো অনভিজ্ঞ, আমরা তো কোনোদিন মিশরীয় ফাওমি মুরগি পালন করিনি, তাদেরকে বলছি আপনারা আমাদের ইউএস এগ্রো ফার্মের কাছ থেকে প্রশিক্ষণ গ্রহণ করে মিশরীয় ফাওমি মুরগি পালন করতে পারেন। আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন আপনারা জানেন আমাদের 6টি শেড রয়েছে। 6টি শেডে ভিন্ন ভিন্ন বয়সী মুরগি রয়েছে। আমাদের কাছে রয়েছে একদিন বয়সী মুরগি থেকে শুরু করে 1 মাস, 1.5 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস এবং ডিম পাড়ার উপযুক্ত মিশরীয় ফাওমি মুরগি। আপনারা বলতে পারেন যে ভাই আপনারা কিভাবে 1 মাস, 1.5 মাস, 2 মাস এইভাবে মেনটেন করেন? আমাদের ইউএস এগ্রো ফার্মের 6টি শেড রয়েছে। 6টি শেডে ভিন্ন ভিন্ন বয়সী মুরগি রয়েছে, তাই আমরা বিভিন্ন বয়সী মুরগি বিক্রয় করতে পারি। আপনারা যারা বড় পরিসরে ফাওমি মুরগি পালন করতে চাচ্ছেন, অবশ্যই আমাদের 6টি খামার ভিজিট করে দেখে শুনে সুস্থ সবল মুরগি সংগ্রহ করতে পারবেন। আর আপনারা যারা ছোট পরিসরে মিশরীয় ফাওমি মুরগি ডিম বানানোর জন্য খামার শুরু করতে চাচ্ছেন, একান্তই যারা আমাদের খামার ভিজিট করতে পারবেন না, তাদের জন্য রয়েছে শর্ত সাপেক্ষে সারা বাংলাদেশ পরিবহনের মাধ্যমে ডেলিভারি। আমাদের ঠিকানা উল্লাপাড়া, সিরাজগঞ্জ। অবশ্যই আমাদের খামার ভিজিট করুন, আমাদের কাছ থেকে প্রশিক্ষণ সংগ্রহ করুন এবং সুস্থ সবল দেখে শুনে মুরগিগুলো সংগ্রহ করুন। U S agro farm একটি স্লোগানে এগিয়ে চলছে, মানের প্রতিশ্রুতি, সুস্থ মুরগি, স্বাস্থ্যকর ভবিষ্যৎ। মিশরীয় ফাওমি মুরগি পালন পদ্ধতি সম্পর্কে জানতে এবং ভ্যাকসিন কমপ্লিট করা মিশরীয় ফাওমি মুরগির ডিম পাড়ানোর জন্য যারা সংগ্রহ করতে চান, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে কিংবা আমাদের অন্য কোনো শেডে। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।